মাত্র টিকটকে নাচানাচি করার জন্য এক মেয়ের চাকরি আর ক্যারিয়ার হুমকির মুখে এখন। পূর্ণ tiktoker BUET graduate Nishat Jahan ইতুকে মিয়াজি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিভাগে লেকচারার পদে যোগ দেওয়াতে নিয়োগ বাতিলের দাবিতে আন্দোলনে নেমেছে ডুয়েট ছাত্র। টিকটক ভিডিও সারা জীবনের কান্না। টিকটক যে কতটা মারাত্মক টের পাচ্ছেন তিনি। আগে জানতাম টিকটকারদের ব্রেন থাকে না, কিন্তু এখন দেখি টিকটকাররাও হয়ে যায়। জীবনে প্রথম একটা নারী টিকটকার দেখলাম যার মধ্যে একটু হলেও ব্রেনের ছিটে ফোঁটা আছে। আপনারা চিনেন তাই না? যারা আগে থেকেই টিকটকে নিয়মিত ভিডিও দেখতেন তাদের চেনার কথা। কুয়েটিয়ান টিকটকার, যিনি টিকটকের ফর ইউতে থাকার জন্য যাতা ভিডিও বানাতো আর ভাইরাল হতো, আর এটি তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এজন্য হয়তো একজন বলেছিল, বিয়ের সময় পাত্রপক্ষ যদি কোনোভাবে জানতে পারে টিকটকে নাচে তাহলে ভেঙে যাবে, এখনো সময় আছে এসব বাদ দিয়ে দে। কিন্তু আমি তো এটাই এখনো বুঝলাম না, টিকটকে থাকার পরেও কেন তার শিক্ষকতা পেশায় আসতে হবে? টিকটকেই তো ভালো ছিল। আগে গরিব মানুষদের রাজা টাকা পয়সা দিয়ে নাচাইতো, আর এখন এই রাজার সন্তানরা টিকটকে ফ্রি নাচ দেখিয়ে সেই সব গরিবদের ঋণ পরিশোধ করতেছে। এখন সে যাচ্ছে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা। এরকমই ঘটনা ঘটেছে বাংলাদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় ডুয়েটে, যে একসময় টিকটকে সেরি গানে উল্টাপাল্টা নাচানাচি করত, অশ্লীল সংলাপে ভিডিও বানাতো, আর এখন সে হয়ে গেছে ডুয়েটের লেকচারার। তাহলে তার কাছ থেকে কি শিখবে ছাত্রছাত্রীরা? পড়াশোনার পাশাপাশি কিভাবে টিকটক করা যায় এসব শিখবে নাকি? ভবিষ্যতে মেয়েদের বিয়ে হইলে তার পোলা মাইয়া স্কুলে গেলে স্কুলের পোলাপান তাদের নিয়ে হাসাহাসি করবে আর বলবে, দেখে টিকটকে নাচানাচি করতো। এসব দেখে আমার কেরামত বলতেছে, একজন টিকটকার ডুয়েটের মতো একটা বিশ্ববিদ্যালয়ে লেকচারার হয়েছে, এতে তো নেচে নেচে ছাত্রছাত্রীদের পড়াতে পারবে। পড়াশোনার পাশাপাশি একটু বিনোদনের তো প্রয়োজন আছে, তাই না? এজন্য ডুয়েটের শিক্ষার্থীরা তার নিয়োগ বাতিল চেয়ে আন্দোলনে নেমেছে। সেখানকার আমরা টিকটকারকে শিক্ষক হিসেবে চাই না, যে এমন ভিডিও বানায় তার থেকে আমরা কি শিখবো? আবার কেউ বলতেছে এরকম এক শিক্ষক হিসেবে আসে তাহলে বিশ্ববিদ্যালয়ে যে পরিবেশটা আছে সেই পরিবেশ আর থাকবে না। শিক্ষক মহান চরিত্র ফুটে ওঠে, তাকে দেখলে সেই সম্মানটা আসে না। আবার কেউ কেউ স্লোগান দিচ্ছে, না এই ডুয়েটে হবে না, শিক্ষক আমার অহংকার, চলবে না কোনো টিকটকার। ভাই, সে যদি টিকটকে এসব না করতো তাহলে কি তার এমন একটা দিন দেখতে হতো? এসবের জবাবে আবার কেউ কমেন্ট করতেছে, সে তার মেধা দিয়ে সেখানে গেছে, টিকটক তার ব্যক্তিগত বিষয়, তাকে একটা সুযোগ দেওয়া উচিত। আর ভালো সহ্য করতে পারি না। দেখেন ভাই, শিক্ষকতা করতে গেলে শুধু মেধা থাকলেই চলে না, শিক্ষকতার ব্যক্তিত্বেরও প্রয়োজন আছে। ব্যক্তিত্বহীন মানুষ কখনো শিক্ষক হতে পারে না। তবে এটা তো বাংলাদেশ, এখানে সব দেশে ডাক্তার নার্সরা টিকটক করে, স্কুলের স্যার ম্যাডামরা টিকটক করে, আর এখন টিকটকাররাই পেয়ে যাচ্ছে শিক্ষকতার চাকরি। সেদিন শিখাচ্ছে, ভবিষ্যতে দেখা যাবে প্রতি চেয়ারেই একজন করে টিকটকার বসে আছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, টিকটকে নাচানাচি করে নিয়ে নিজের ব্যক্তিত্ব নষ্ট না করে পড়াশোনা করো, না হলে একদিন এই মেয়ের মতো পস্তাতে হবে।